আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন আপনারা জানেন যে আসলে আমি কি কাজ করি। আপনার যেই কাজটা করতে খুশি লাগে, আনন্দ লাগে, এই কাজটা কিন্তু করা উচিত। এখন আপনার সেই কাজ করার জন্য আপনার আশেপাশের মানুষ, বন্ধু বান্ধব বা বাবা মা যে যাই বলুক না কেন, সেটা কিন্তু বড় কথা না। বড় কথা হলো আপনার সেই কাজটা ভালো লাগে। একজন বলল যে তুই এটা করতেছস, এই সেই, পড়ালেখা করলি কি লাগে পড়ালেখা করলি, এই কথাগুলো যদি আপনার মাথার ভিতর গেঁথে রাখেন তাহলে কিন্তু আপনাকে দ্বারা কোনো কিছুই হবে না। মানে হবে, অনেক কিছুই হবে আপনাকে দিয়েও, কিন্তু আপনার মন যেটা চাচ্ছে সেটা যদি না করেন সেই কাজে কিন্তু আপনি আনন্দ খুঁজে পাবেন না। তো এই কথাগুলো আজকে আমি কি জন্য বললাম শুরুতেই, যেমন আমি যখন এই খামার সেক্টরে আসি, শুরুতেই অনেকের অনেক কথা শুনছি। 3 বছরে আহামরি ওই রকম বড় ধরনের কোনো প্রকল্প হয়ে সারে নাই আমাদেরটা। শুরু করছিলাম মাত্র 80,000 টাকা দিয়ে, এখন খামারে প্রায় 4-5 লাখ টাকার মতো গরু আছে আমাদের। অনেকের হয়তো 4 বছরে একদম বিশাল কোটিপতি হয়ে যায় এরকম দেখেন, কিন্তু আমার হয় নাই। আমার হয় নাই এর পেছনে অনেকগুলো কারণ আছে। তার কারণ আমি নিজে শুরু করেছি এবং এখানে যে ভুলগুলো হয়েছে এই ভুলগুলো কিন্তু আমাকেই খুঁজে বের করতে হয়েছে এবং সেই ভুল থেকে আমার সঠিক যে সিদ্ধান্তটা এটা কিন্তু গ্রহণ করতে হয়েছে। যেমন আপনাদের মধ্যেও অনেকেই এখন আমাকে কমেন্ট করেন যে ভাই আপনি ছাগলের খামার দিয়ে শুরু করলেন, এখন আপনার ছাগল দেখতেছি না, আপনার কি ছাগলের খামার বন্ধ কিনা? ছাগলের প্রজেক্টটা এখন আপাতত আমি বন্ধ করে দিছি। তার কারণ আমাদের যে এলাকাটা, এই এলাকায় আসলে ছাগলের খামার করার উপযুক্ত এলাকা না, এটা মূলত গরুর খামার করার উপযুক্ত একটা এলাকা। কি জন্য বলছি গরুর খামার করার উপযুক্ত এলাকা? আমাদের এলাকায় স্থানীয় যে বাজারটা, এই বাজারে এখন বর্তমানে দুধের বাজার 80 টাকা, এখন বর্তমানে 80 টাকা, বেশিরভাগ সময়ে 70 টাকা থাকে। যার কারণে আমি দুধের যে খামারটা এটার দিকে ঝুঁকছি একটু বেশি। আর ষাঁড় গরু মোটা তাজাকরণ এই ক্ষেত্রেও কিন্তু আমাদের পরিকল্পনা আছে। আসলে সবকিছু তো আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে জানাতে পারি না, তারপরও অনেক কথা কিন্তু আপনাদেরকে জানানো হয়। আর আমার ভিডিওগুলো দেখে হয়তো আপনাদের মধ্যে অনেকেই নিরাশা হয়ে যান যে আসলে খামার করব না, অন্য কিছু করব। আপনি শুরু করলেন, একটা খামার শুরু করলেন, সেখানে ইনভেস্ট করলেন, করার পর দেখলেন যে সেখানে আসলে আপনি যেটা আশা করছেন সেটা আসলে হচ্ছে না। তো তখন কিন্তু দেখা যায় যে আপনার মূলধনটাও শেষ, আপনার জীবন থেকে কয়েকটা বছরও শেষ।
আমার ভিডিও দেখে যদি আপনাদের মধ্যে কারো মনে হয় যে না আমি খামার করব না, সেটা আপনার ভালোই হয়েছে। আপনি অন্য সেক্টর দেখেন, যে সেক্টর এটা ছাড়াও তো আরও অনেক ভালো ভালো সেক্টর আছে। ইউটিউবে এবং ফেসবুকে আপনারা দেখবেন যে শুধু এই গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো নিয়েই অনেকেই বলতেছে যে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। আমি নিজেও কিন্তু এই ধরনের ভিডিও দেখছি এবং দেখার পরেই এই খামারটা শুরু করি। যদিও আমার ভালো লাগাও ছিল এবং আপনার এই যে আপনারা যেমন আমার ভিডিও দেখতেছেন এরকম অনেকের ভিডিও দেখেই আমিও কিন্তু খামারটা শুরু করি, কিন্তু তাদের কথা এবং বাস্তবতা দুইটা কিন্তু ভিন্ন। তো যার কারণে আমি বলবো যে আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা অন্য যেটাই করেন না কেন, যেই সেক্টরেই কাজ করেন না কেন, আপনার ভালো লাগে সেই সেক্টর করেন, ঠিক আছে। সেটা শুরু করার আগে অন্তত কিছুদিন আপনি সেই বিষয়টা নিয়ে স্টাডি করেন। যদি আপনার গরুর খামার করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি কোনো গরুর খামারে অন্তত 1-2 মাস সেখানে বিনা শ্রমে, যদি সে আপনাকে শ্রমের মূল্য না দেয়, বিনা শ্রমে হলেও সেখানে আপনি কিছুদিন কাজ করেন। কাজ করলে হবে কি, আপনি সেই খামারের যে ইনপুট আউটপুটের বিষয়টা, এই জিনিসটা আপনি খুব ভালোভাবে বুঝবেন। এখন আপনি হয়তো বলবেন যে ভাই আপনি তো করেন নাই, আপনি তো কোনো খামারে কাজ করেন নাই, শুরুতে আপনার খামারে কাজ শুরু করছেন।
তাদেরকে আমি বলছি, আসলে ভাই এটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। আমি যদি শুরুতে অন্য একটা খামারে মানে বাস্তবিকভাবে সরাসরি সশরীরে গিয়ে তাদের কাজকর্মগুলো দেখতাম, তাদের ইনপুট আউটপুটের ব্যাপারটা ভালোভাবে দেখতাম, তাহলে হয়তো আমার যে অভিজ্ঞতাটা এটা আরও একটু ভালো হতো এবং আমার যে পদক্ষেপগুলো এটা আরও আগে, মানে যেটা আমি 4 বছর 3 বছর পর যে পদক্ষেপটা নিচ্ছি এটা হয়তো আরও 2 বছর 2.5 বছর আগে আমি নিতে পারতাম। তো তাই বলছি, যারা যেই সেক্টর নিয়ে কাজ করবেন সেখানে যারা অভিজ্ঞ আছে, যারা সেই কাজটা করেছে, অলরেডি করে সাকসেস হয়েছে, তাদের সাথে গিয়ে যোগাযোগ করেন, তারা কিভাবে করতেছে এটা দেখেন একটু। আর যারা ব্যর্থ হয়েছে তাদের সাথেও একটু কথা বলবেন, তার কারণ ব্যর্থ যারা হয়েছে তারা মূলত ব্যর্থ হওয়ার কারণটা কি এটাও কিন্তু একটু জানা থাকার দরকার। মানে এটা জানলে হবে কি, আপনি ওই পথে আর পা বাড়ালেন না, মানে সে যেভাবে করতে গিয়ে ভুল হয়েছে, মানে ধরা খাইছে, সেদিকে আপনি আর গেলেন না, আপনি তার উল্টো পথে হাঁটবেন, যারা সফল হয়েছে তাদের পথে হাঁটবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দেই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।